আপনারাও আমায় প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটে লোকসভায় এখান থেকে জিতিয়েছিলেন। দুঃখের বিষয়, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি, কিন্তু স্বরূপনগরের মানুষের চেষ্টার কোনো ঘাটতি নেই, আপ্রাণ চেষ্টা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে কোথাও এতটুকু খামতি রাখিনি। একদিকে কেন্দ্রের সরকার প্রতিনিয়ত চেষ্টা করছে এই রাজ্যের উন্নয়নটাকে বন্ধ করে দেওয়ার জন্য, একশো দিনের কাজের টাকা দেয়নি, বাড়ি করে বাড়ির টাকা আটকে দিয়েছেন, উন্নয়নের টাকা আটকে দিয়েছেন। তথাপি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আপনাদের উন্নয়নে এতটুকু জায়গা কোথায় খামতি রাখিনি। কি আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করেনি, বাড়িয়েছে। কন্যাশ্রী রূপশ্রীর টাকা বাড়িয়েছে, বার্ধক্য ভাতা বিধবা ভাতার টাকা বাড়িয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডের আপনার চিকিৎসার টাকা বাড়িয়ে তিনি বন্ধ করেননি। সর্বক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে যতই আমাদের সাথে বিমাতৃসুলভ আচরণ করুক কেন্দ্রীয় সরকার, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু বাংলার মানুষকে এতটুকু কষ্ট পেতে দেয়। বিনা বলছিলেন বারবার যে পরিযায়ী শ্রমিকদের উপরে কিভাবে আক্রমণ হচ্ছে, ওদের ওয়ান পয়েন্ট প্রোগ্রাম যে বাংলাকে যেন তেন প্রকারে হোক বাংলার মানুষকে সর্বনাশ করতে হবে। এ কেন্দ্রের সরকার একটা বাংলা বিদ্বেষী সরকার। এ সরকার এ বাঙালিদের সর্বক্ষণ সবসময় চেষ্টা করে কিছুতে কি করে ক্ষতি করা যেতে পারে। আজকে এসআইআর নামাচ্ছে, আপনাদের এটা মনে রাখতে হবে। এই এসআইআর মারাত্মকভাবে আপনাদের আমাদের ক্ষতি করবার একটা ষড়যন্ত্র, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবার চক্রান্ত। আপনি যদি এই এসআইআর এর ফর্ম ফিল আপ করেন, আপনি যদি মনে করেন আমি ভারতবর্ষের নাগরিক হতে চাই, ওরা যাই বলুক না কেন যে আপনি দু হাজার কুড়ি আসুন, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ সালে এসেছেন, আপনি ফর্ম ফিল আপ করুন, এটা ওদের একটা রাজনৈতিক চক্রান্ত। এই ফর্ম ফিল আপ আপনি করলে আপনি কেন্দ্রীয় সরকারের কাছে চাইছেন কি যে আমাকে ভারতবর্ষের নাগরিকত্ব করা হোক, তার মানে আপনি নাগরিক নন, বেনাগরিক। কারণ আপনি ভোট দিচ্ছেন, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, আপনার ভোটে সরকার গঠন হচ্ছে, প্রধানমন্ত্রী হচ্ছেন, অথচ আপনাকে এখন আবার ডিক্লারেশন দিতে হবে কেন? আপনি সরকারি সমস্ত পরিষেবা পাচ্ছেন, তাহলে কেন দেবেন? ওরা চক্রান্ত করেছেন এটা। আপনি যখন এই ফর্ম ফিল আপ করলেন, আপনি সঙ্গে সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেবে, কারণ আপনি তো নাগরিক নন, আপনি তো ভারতবর্ষের নাগরিক হতে চেয়েছেন, অতএব আপনি অবৈধ ভোটার, অবৈধ নাগরিক আপনি নিজে প্রমাণ করেছেন। অতএব আপনি কখনোই এই ফর্ম ফিল আপ করবেন না। আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে, আপনার দুয়ারে রেশন বন্ধ করবে, আপনার কন্যাশ্রী, আপনার রূপশ্রীর ভাতা বন্ধ হবে, স্বাস্থ্যসাথী কার্ডের টাকা বন্ধ হবে। এই চক্রান্ত বিজেপি করছে। পার্থ ভৌমিক সেদিন এসেছিলেন গোপালনগরে, একটা সবাই বলেছে একদম ধ্রুব সত্য কথা। যদি কোনো সময় দেখেন যে বিজেপিরা এই চক্রান্ত করছে, কোনো ক্যাম্প করছেন, আপনারা ভেঙে গুড়িয়ে দেবেন। আপনাদের সর্বনাশ করতে আসছে, আপনারা কেন সহ্য করবেন? এই বাংলার মাটিতে আমরা বরদাস্ত করব না। এটা আমাদের দেখবার জন্য মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন আমার বাংলার মানুষের উপরে এতটুকু চক্রান্ত করবার ক্ষমতা কেন্দ্রের সরকারের নেই। ক্ষমতা থাকে আমার একজন ভোটার, বৈধ ভোটারকে তারা অবৈধ বলে ঘোষণা করে দেখুক কি করতে পারে, এ বাংলায় আমি আগুন জ্বালিয়ে দেব। এটা বলছেন বাংলার মুখ্যমন্ত্রী। আপনাদের ভয় পাবার কিছু নেই। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। এরা যতই চক্রান্ত করুন। আর আমরা বারবার বলেছি মুখ্যমন্ত্রী যে একটা যদি বৈধ ভোটারের নাম কাটা কাটে এরা এসআইআর এর মাধ্যমে, এখানে তো বিজেপি যে কটা মুষ্টিমেয় আছে সবসময় চেষ্টা করে যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে তারা তাদের স্বার্থ চরিতার্থ করবার জন্যে, এদেরকে ছেড়ে কথা বলবেন না। এরা বাংলা সর্বনাশ করতে আসছে, এরা এখানে বসবাস করে কিন্তু আমাদের ক্ষতি চায়। এদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কুম্ভের মতন লড়াই করছে, নর্থ বেঙ্গলে দেখেছেন হঠাৎ করে হরপা বানের মতন জলোচ্ছ্বাসে ভেঙে গেছেন, মানুষের মৃত্যু ঘটেছে। ইনি পরের দিন ছুটে যেয়ে সেখানে বসে থেকে নিজে তদারকি করেছে। দেখেন এখানে তো সন্দীপ বলছিল, সঞ্জীব, যে এখানকার সাংসদ একবার এদিকে আসে না, সে তো এখানকার মানুষ তাকে ভোট দিয়েছে, সে তো সাংসদ, বছরে পাঁচ কোটি টাকা পায়, সেই টাকায় তিনি কি কাজ করেছেন? স্বরূপনগরে মানুষ বলতে পারবেন যে আমরা এই এত লোকের চাকরি দিয়েছেন, একজন বিজেপির নেতার ছেলেকে এখানে কর্মী চাকরি দিয়েছে। বনগাঁ পেট্রাপোলে এলপি এলআইপি এলপিআই ইয়ে আছে আপনার ওখানে কেন্দ্রীয় সরকার অধীনে সেখানে চাকরি হচ্ছে। জিজ্ঞাসা করবেন তো আপনারা তো অনেক চাকরি বিক্রি করলেন, আপনাদের পরিবারদের সব চাকরি দিচ্ছেন, আমাদের এখানে একজন বিজেপির ছেলে কেন চাকরি পান? এরা এইসব নয়, এরা শুধুমাত্র এসেছে আপনাদের ভোটটা নেবে, ভোটটা নিয়ে যাবার পরে তাদের আর কোনো কাজ নেই। কেউ দিল্লিতে থাকবেন যে তার সেখান থেকে বসে স্যার স্বার্থ চরিতার্থ করবে। এটা মানুষের এখনো বুঝতে হবে। আমরা এখান থেকে দু দুবারের তাকে সাংসদ করেছি, একটা কেন্দ্রের হাফ মন্ত্রী হয়েছে, তথাপি সে বনগাঁ লোকসভা কেন্দ্রের জন্য কোনো কাজ করেনি। আর বিজেপিরা দিল্লি থেকে আসে পশ্চিমবাংলার মাটিতে। একটা সময় বলতো যে কলকাতার মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে পুজো হয় না, দুর্গা পুজো কালী পুজো হতে দেয় না, সরস্বতী পুজো হয় না। আর আজকে সেই ডেলি প্যাসেঞ্জারিরা দিল্লি থেকে যে কলকাতায় আসেন পুজো উদ্বোধন করতে, এদের দোকান কাটা, এদের লজ্জা নেই। এদের যে মুখে বলতেন পুজো হয় না, আজকে সারা ভারতবর্ষের মধ্যে, ভারতবর্ষ ছাড়িয়ে আজকে বিদেশের মাটিতে যে যত বড় বড় উৎসব হয় পৃথিবীতে, অন্যতম উৎসব হিসাবে পরিচিতি লাভ করেছে শারদীয়া উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। মমতা বন্দ্যোপাধ্যায় তাই পুজো উদ্যোক্তাদের এক লক্ষ দশ হাজার টাকা করে পুজো মণ্ডপে দিয়েছে। আজকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সাংবাদিকরা আসেন এই পুজো কভার করতে, কার্নিভাল কভার করতে। কি কারণে না এত বড় উৎসব সারা বিশ্বের মধ্যে অন্যতম উৎসব বাঙালিরা করেন। এবং দেখুন, এত বড় উৎসব, প্রতিদিনই লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামেন, কিন্তু এত শান্তিপূর্ণভাবে যে উৎসবগুলো আমরা পালন করতে পারি নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে, আমরা এত বড় অনুষ্ঠান সমাপ্ত করবার ক্ষমতা পশ্চিমবাংলার মানুষের আছে। এটাই আমাদের পরম্পরা, এটা আমাদের ঐতিহ্য।